বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা magical night skin care remedy share করছি যেটা তোমাদের ত্বকের বয়স দশ বছর পর্যন্ত কমিয়ে দেবে। তোমাদের ত্বকে যদি বয়সের ছাপ পড়ে যায় কিংবা ফাইন লাইন্স, রিঙ্কলস চলে আসে, কিংবা স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে দাগ ছোপ আছে, মেচে দাগ, পিগমেন্টেশনের সমস্যা আছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, কিংবা স্কিনটা একদম নিষ্প্রাণ ডাল হয়ে গেছে, কিংবা তোমাদের স্কিনে যদি কালো ভাব চলে আসে, ট্যান পড়ে যায়, কিংবা স্কিনটা একদম ডাল হয়ে যায়, তাহলে এই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং ও গ্লাস স্কিন করে তুলবে আজকের এই ম্যাজিক্যাল স্কিন কেয়ার রেমেডিটা। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের রেমেডিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। বন্ধুরা, এই রেমেডিটা তোমাদের স্কিনে একদম ম্যাজিকের মতো ওয়ার্ক করবে। বুড়ে যাওয়া, কুচকে যাওয়া, কালো ত্বক ফর্সা, উজ্জ্বল, ঝলমলে, টান টান ও মসৃণ হবে। তো সবার প্রথমে কি করেছি, আমি এখানে একটা আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি খুব ভালো করে ধুয়ে এর ছোকলাটা ছাড়িয়ে নিয়েছি। এবার দেখো একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, আলু কিন্তু একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্টের মতো কাজ করে, তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, রঙকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, ব্রাউন স্পট, ডার্ক স্পট কিন্তু দূর করতে সাহায্য করে। আলুর মধ্যে বি ভিটামিন এবং ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করে আর দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আলুর রস কিন্তু মেচেদা পিগমেন্টেশনের উপর না ভীষণ ভালো কাজ করে, পুরনো থেকে পুরনো মেচেদা পিগমেন্টেশনকে দূর করতে সাহায্য করে। আলুর রস সানবার্নকেও হিল করতে সাহায্য করে। শুধু তাই নয়, পোড়া ক্ষতকেও কিন্তু নিরাময় করতে সাহায্য করে। হ্যাঁ, কোথাও যদি পুড়ে যায় বা ছ্যাঁকা খাও, সেখানে যদি আলুর রস বা আলু এরকম গ্রেট করে দাও না, তাহলে দেখবে সেই জায়গাটা কিন্তু খুব শিগগিরই সেরে উঠবে। হ্যাঁ, আলু কিন্তু এতটাই পাওয়ারফুল। বন্ধুরা, আলুর মধ্যে এমন কিছু প্রপার্টিস আছে যেটা আমাদের বহু বছরের জমে থাকা পুরনো মেচেদা পিগমেন্টেশনকে কিন্তু দূর করতে সাহায্য করে। তো দেখো, এইখানে আমি আলুটাকে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার এই গ্রেট করা আলুটা আমি একটা অন্য বোলের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। আর আজকের এই রেমেডিটা কিন্তু তোমরা একদিন বানিয়ে স্টোর করে রাখতে পারবে, পনেরো দিনের জন্য তোমরা এটাকে স্টোর করে রাখতে পারবে। সুতরাং একবার যদি বানিয়ে নিতে পারো তো রোজ রোজ বানানোর ঝঞ্ঝাট থাকবে না, একবার বানিয়ে কিন্তু অনেক দিন তোমরা ইউজ করতে পারবে। তো দেখো, এখানে সম্পূর্ণ আলুটা, গ্রেট করা আলুটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে প্রায় এক থেকে দেড় গ্লাস পর্যন্ত জল আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে এই জলের মধ্যে একটু ভালো করে মিক্স করে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দু চামচ পরিমাণ চালের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী। দেখবে কোরিয়ানরা, জাপানিজরা তাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করার জন্য rice water, rice serum, rice cream, রাইসের ফেস প্যাক কিন্তু ব্যবহার করে। চালের গুঁড়ো আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে, স্কিনকে টান টান, উজ্জ্বল, গ্লোয়িং, ব্রাইট করতে সাহায্য করে। তার সঙ্গে সঙ্গে তোমাদের স্কিনের থেকে যে ডার্ক স্পটগুলো আছে না, সেগুলোকে দূর করে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে, স্কিনকে টাইট, উজ্জ্বল, ইয়াং, গ্লোয়িং ও ব্রাইট করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস এবং অ্যামিনো অ্যাসিড থাকে, যেটা আমাদের হেলথের সঙ্গে সঙ্গে আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ বেনিফিশিয়াল। হ্যাঁ বন্ধুরা, মার্কেটে দেখবে প্রচুর দামে দামে রাইস ক্রিম আর রাইস ফেস মাস্ক পাওয়া যায়। তো সেটা যদি তোমরা খুব সহজে ঘরে তৈরি করে নিতে পারো, তাহলে মার্কেটের এত কেমিক্যালযুক্ত জিনিসগুলো কেনার কি প্রয়োজন? হ্যাঁ, কিনতেই পারো, কোনো প্রবলেম নেই, তবে যদি ঘরে তৈরি করা যায় সেটা কিন্তু একদম বেস্ট রেজাল্ট দেয়। এবার দেখো এই দুটো জিনিসকে আমি কি করছি, লো ফ্লেমে গ্যাসে কুক করব যতক্ষণ না একটা ঠিক ঘন পেস্টে এটা পরিণত হবে। লো ফ্লেমে কুক করবে, কারণ যদি অনেক বেশি ফ্লেম দিয়ে যাও না তাহলে তলে কিন্তু লেগে যেতে পারে, থেকে থেকে এরকম নাড়তে থাকবে। আর লো ফ্লেমে কুক করলে কি হবে, চালের যে গুণাগুণ আছে, আলুর যে গুণাগুণ আছে, প্রত্যেকটা গুণাগুণ কিন্তু এর মধ্যে থাকবে। বেশি হিটে কিন্তু ন্যাচারাল কিছু ভিটামিনস মিনারেলস থাকে যেটা একটু পরিমাণে কমে যায়, এর জন্য সবসময় কিন্তু লো ফ্লেমে এটাকে কুক করবে। আর কিছুক্ষণ যাওয়ার পরে দেখবে এটা একটা ঠিক ঘন পেস্টে পরিণত হয়ে গেছে। তখন কি করবে, গ্যাসের ফ্লেমটা অফ করে দেবে আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। গরম গরম কিন্তু কখনো ইউজ করবে না, ঠান্ডা হবে তারপরে এটাকে তোমরা ব্যবহার করবে। এবার দেখো ঠান্ডা হওয়ার পরে একটা ছাঁকনির সাহায্যে এটাকে ভালোভাবে ছেঁকে নেব। তার কারণ হচ্ছে এর মধ্যে চালের ছোট ছোট লামস কিংবা ধরো এই যে আলুগুলো গ্রেট করেছি তার ছোট ছোট কণা থাকতে পারে, যাতে একদম স্মুথ ক্রিমি একটা পেস্ট পেয়ে যাই, যেমন মার্কেটের তৈরি রাইস ক্রিমগুলোর মতো একদম স্মুথ একটা টেক্সচার আমরা পেয়ে যাই, যাতে কোনো লাম্পস বা গাঁট না থাকে। তার জন্য কিন্তু এটাকে ভালোভাবে ছেঁকে নিতে হবে। তো দেখো খুব ভালোভাবে ছেঁকে নেওয়ার পরে আমরা একদম soft fluffy rice and potato cream পেয়ে গেছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুধ। আমি এখানে দু থেকে তিন টেবিল চামচ পর্যন্ত দুধ অ্যাড করছি। দুধ কি করে, আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল করে, গ্লো নিয়ে আসতে সাহায্য করে, ত্বককে সফট স্মুথ করতে সাহায্য করে, ভেতর থেকে কিন্তু স্কিনকে নারিশ করতে সাহায্য করে। তোমরা এখানে কাঁচা দুধও ইউজ করতে পারো। কেউ যদি দুধটাকে ফুটিয়ে ফেলো, বয়েল করে নাও, কোনো প্রবলেম নেই, সেটাকে ঠান্ডা করে রুম টেম্পারেচার এনে দেবে। গরম গরম দুধটা কিন্তু এখানে ইউজ করবে না, ঠিক আছে। এইবার দেখো আমি এখানে দু থেকে তিন চামচ দুধ দিয়ে দিলাম। তারপর আমি অ্যাড করছি এক চামচ পরিমাণ অলিভ অয়েল। হ্যাঁ বন্ধুরা, অলিভ অয়েল কিন্তু স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী, ফাইন লাইন্স, রিঙ্কলস, বয়সের ছাপ কে দূর করে, বুড়িয়ে যাওয়া কুচকে যাওয়া ত্বককে টান টান উজ্জ্বল মসৃণ করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে, যেটা স্কিনকে টান টান করে, টাইট করে, উজ্জ্বল গ্লোয়িং করে। এরপর দেখো আমি এর মধ্যে দিচ্ছি এক চামচ পরিমাণ নারকেল তেল। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেলে কিন্তু এমন কিছু প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, স্কিনকে সফট স্মুথ গ্লোয়িং ব্রাইট করতে সাহায্য করে, আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। নারকেল তেল বয়সের ছাপ দূর করে আর স্কিনকে কিন্তু ব্রাইট ইয়াং করতে সাহায্য করে। খুব ভালোভাবে মিক্স করবে এই ধরনের তেল কিন্তু একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। এরপর দেখো এইটাকে তোমরা একটা গ্লাস কন্টেনারে ভরে সাত দিন বা পনেরো দিনের জন্য ফ্রিজে স্টোর করে রাখতে হবে। কেউ যদি অল্প পরিমাণে বানাও সাত দিনের জন্য, বেশি পরিমাণে বানালে পনেরো দিনের জন্য কিন্তু এটাকে স্টোর করে রাখতে পারো, ফ্রিজে রাখবে। যেহেতু এখন গরমকাল, অবশ্যই ফ্রিজে রাখবে, মোটেও খারাপ হবে না। ছেলে মেয়ে টিনেজার প্রত্যেকে ইউজ করতে পারো। হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি, কোনো হার্মফুল কেমিক্যাল এর মধ্যে কিন্তু অ্যাড করা নেই। আর প্রত্যেকটা জিনিসই কিন্তু স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী। প্রত্যেকটা এখানে স্কিন ব্রাইটনিং প্রপার্টিস দেওয়া আছে, যেটা তোমাদের স্কিনের থেকে দাগ ছোপকে দূর করবে, মেচে দাগ পিগমেন্টেশনকে কম করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে কিন্তু চলে আসবে। এটা দেখো টেক্সচারটা দেখতেই পাচ্ছ কতটা স্মুথ ক্রিমি এর টেক্সচারটা তৈরি হয়েছে। আর এটা কিন্তু স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। তোমাদের স্কিনে যদি ট্যান পড়ে যায় না বা কালো ভাব চলে আসে কিংবা ধরো স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, এই সমস্ত প্রবলেমকে দূর করে স্কিনকে ফর্সা উজ্জ্বল ও গ্লোয়িং করবে। তাহলে চলো এবার দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। বন্ধুরা, এটা ইউজ করার দুখানা প্রসেস আছে। তো সবার প্রথমে আমি ফেসটাকে ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। এইবার এটাকে অ্যাজ এ নাইট ক্রিম আমি আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নেবো। এটা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে ভালোভাবে এটা স্কিনের মধ্যে মাসাজ দেবে আর ওভারনাইট এটা স্কিনের মধ্যে রেখে দেবে। এটা তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করবে, স্কিনকে টান টান উজ্জ্বল ইয়াং গ্লোয়িং ব্রাইট করবে। একবার বানিয়ে দেখো, আমার কথা শুনে এত ভালো রেজাল্ট দেবে না যে তোমরা এটাকে বারবার বানাবে ও ব্যবহার করতে চাইবে। আর আমি এখানে ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি যাতে অনেকক্ষণ সময় না লাগে। এই প্রথম স্টেপটা হয়ে গেল। এবার সেকেন্ড স্টেপটা, যারা ওভারনাইট অ্যাপ্লাই করতে না চাও তারা কি করবে, এটাকে একটা ঠিক ঘন মাস্কের মতো ফুল ফেসে প্রথমে অ্যাপ্লাই করে নেবে। তারপর এটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে মাসাজ দেবে। মিনিমাম দশ থেকে বারো মিনিট কিন্তু এটা দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দেবে। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো আসে। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে স্কিনের মধ্যে যেরকম গ্লো আসে না, এই রেমেডি কিন্তু তোমাদের স্কিনের মধ্যে সেরকম একটা গ্লো নিয়ে আসতেও সাহায্য করবে, স্কিনকে চকচকে উজ্জ্বল গ্লোয়িং ও ব্রাইট করবে। তো দেখো ফুল ফেস আমি ভালোভাবে অ্যাপ্লাই করে দিয়েছি, মাসাজও দেওয়া হয়ে গেছে। এইবার এটা স্কিনের মধ্যে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবে, যাতে রেমেডিটা কিন্তু খুব ভালোভাবে স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে। সময় থাকলে তার একটু বেশিও কিন্তু রাখতে পারো। তো দেখো ফুল ফেসে ভালোভাবে মাসাজ দেওয়ার পর আমি এটা আমার স্কিনে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবার দেখো দশ থেকে পনেরো মিনিট পরে একটা ভিজে টাওয়াল দিয়ে মাস্কটাকে রিমুভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে। তোমাদের স্কিনের থেকে যে ট্যান, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাবকে দূর করবে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করবে, আর ত্বকে কিন্তু ফর্সা উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে ফেসিয়াল করার পর স্কিনে যেরকম গ্লো আসে না, সেরকমই গ্লো কিন্তু এটা দিয়ে আসবে। দেখো মাস্কটাকে ভালোভাবে রিমুভ করে আমি জাস্ট জল দিয়ে ফেসটাকে ক্লিন করেছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে সফট, স্মুথ, সাপল, গ্লোয়িং ও ব্রাইট করে তুলবে। তোমাদের রুক্ষ সূক্ষ্ম নিষ্প্রাণ এক ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং ও গ্লাস স্কিন করে তুলবে। ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।